সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা আপনাদের হাটের সেরা সেরা মানের খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর এই যে এই পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজের। ভাইয়া কি অবস্থা, দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। কত চেয়েছিলেন এটার দাম? একশো নব্বই দাম চাওয়া হচ্ছে, একশো নব্বই। কত কি বলে ভাইয়া? কত বলে? ষাট। ষাট তাও দেওয়া যায় না, মানে পঁয়ষট্টি পর্যন্ত। এই দেখছেন একশো পঁয়ষট্টি পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। তো গরুটা একের, এই দেখছেন যে গঠনটা, পঁয়ষট্টি পর্যন্ত হলে এইটা বিক্রি করবেন। আমরা যে এই পাশে দেখছি আরো একটি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুটা কিন্তু আমাদের সাহেব আলী ভাইয়ের, এখানে সম্ভবত দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, দাম চলছে নাকি? কোনটার?
দেখোসে
ও পাশে। আচ্ছা, আমাদের এই গরুটা সম্বন্ধে একটু বলেন তো, এটা এটা কত কি চাওয়া? এটা কত কি চাওয়া? তিনটায় লট কত পার পিস চাওয়া? এটা দুইশো দশ চাওয়া, দুইশো দশ চাওয়া।
দশ চাওয়া
কত হলে ছাড়া যায়?
দুশো ভাঙি দেবো একটু সামান্য।
দুইশো ভাঙে সম্মান করা যাবে। এইটা তার পাশেটা ভাইয়া
একশো পঁচাশি চাওয়া,
একশো পঁচাশি চাওয়া, এটা কত হলে ছাড়া যায়? সত্তর পর্যন্ত।
সাড়ে তিনশো,
জোড়াটাই সাড়ে তিনশো। আর এটা
এটা পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া, বেচাবেচি টার্গেট পঁয়ষট্টি। তাহলে তিনটা লটে কত আসতেছে?
সাড়ে তিনশো আর দেড়শো, পাঁচশো পনেরো আসতেছে।
পাঁচশো পনেরো এই তিনটা।
মাথা গিলা দেখেন, শেপ গিলা একটা গরু আলাদা যদি কেউ একটাই তিনশো,
হুম, গঠনটা একের।
সেই মানের গরু ভাই, একবার মানে গির।
এটা কি গির না? এটা গির।
এখনো মাংস লাগার কত জায়গা আছে দেখেন, হাইট ষাট ইঞ্চি সামনে হাইট,
হ্যাঁ, ষাট ইঞ্চি উচ্চতাটা সামনেরটা।
সামনে। এটা উনষাট, এলে উনষাট সামনে।
এটা কত? এগুলো উনষাট করে। সামনেটা বলতে কি দেখাই দেন সুন্দর করে, ওখান ওখান থেকে শুরু করে পা পর্যন্ত
কাস্টমার এটা ডিপেন্ড করে এইটা। এইটা হলো উনষাট মাপি নিতে, এটা ষাট, ষাট।
উনষাট, আর এটা ষাট। আচ্ছা,
তিনটে
তিনটা। আর কয়টা আছে এদিকে?
এদিকে আছে আরো পারফেক্ট
আচ্ছা, এই যে আমরা পাকড়াটা দেখছি, এটা সম্বন্ধে একটু বলেন তো আমাদের এটা।
ভাই। দেখেন মানের বাচ্চা,
আচ্ছা, এটা কত কি হলে ছাড়া যায়?
এটা দাম কম আছে ভাই।
দাম কম আছে।
এর আগে যে আলু ভাই
কত কি চাওয়া সাহেব আলী ভাই এটা?
দেখেন সাওয়া পঁয়তাল্লিশ, চাওয়া পঁচিশ দাম পাইছি ভাই,
হুম, এক এক লাখ পঁয়তাল্লিশ, পঁচিশ পাইছেন। কত হলে বেচা যাবে লাস্ট?
বত্রিশ।
তিরিশের কাছাকাছি।
একবার জাত মানে পাকড়া।
তিরিশের কাছাকাছি হলে বিক্রি হবে এটা, জাতমানের পাকড়া। আরো একটা দেখলাম কোয়ালিটি সম্পন্ন, এটাও দেখি আমরা, আসেন তো। এই যে এখানে একটা,
মানের বাচ্চা, একবারে জাতের বাচ্চা।
এটা কি দাঁতের নাগর? দাঁত ফাঁস হয়েছে। এই যে এখানে একটা দেখা দেখি চলছে। আচ্ছা, এটা কত কি চাওয়া?
চাওয়া পাঁচপান্ন ভাই, চল্লিশ হলে দেওয়া।
পাঁচপান্ন, চল্লিশ হলে দেওয়া যাবে। দেখি দেখি একটু সরো। চল্লিশ হলে দেওয়া যাবে এইটা, পাঁচপান্ন চাওয়া। আচ্ছা, আমাদের একটা যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন এখন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
এই যে দুটো হয়, এই জোড়া হয় সাওয়া দুশো ষাট, একদম বড়াই শাহিওয়াল ভাই, হাই পার্সেন্ট
এ জোড়াও আছে, এ জোড়া কত কি লাস্ট বেচাবেচি? বর্ডারি শাহিওয়াল দুইশো ষাট চাওয়া। আর বেচা কেনার দাম
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ। আগর না?
হ্যাঁ দুই দাঁত, এটা দুই দাঁত, এটা ফাঁক হয়েছে।
ও, একটা দুই দাঁত একটা ফাঁসি।
মুখ বাড়ি কেন ফলে দিয়েছেন তোরা? হ্যাঁ
এটা কার, আপনাদের?
না ভাই, এটা আমার না, এটা আমার।
এটা আপনার? এটা কত কি চাওয়া ভাই নাজমুল ভাই?
দাম চাই একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন। কত হলে দেওয়া যাবে এটা?
বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
বিয়াল্লিশ। দাঁতের? দাঁতের দাঁতের।
দাঁতের দুটো।
আর আছে ওইদিকে না? আচ্ছা, এটা কার? এটা বেচা হলো নাকি?
না, বেচা হয় না, আমার না, এটা লোক।
ও ভালো আছেন? জোড়া জোড়া কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া? তিনশো পঁচিশ, তিন লাখ পঁচিশ। আর কত বেচা কিনা টার্গেট? আঠারো বিশ। কত বলে এখন পর্যন্ত? চোদ্দ হাজার। দুই কয় লাখ চোদ্দ বলছে? দুই লাখ চোদ্দ, দুই লাখ বিশের উপরে হলে বেচা হবে। হ্যাঁ শতকল।